আপনি ভুলে গেছেন নামটা মনে ছিল হয়তো আমি ওটাই বলবো কিছুটা নাম আসছে আর কি বলা হয়ে থাকে হোসাইন দদিয়া কে বিষ খাওয়ায় মারছে হোসাইন রাজিয়ালকে হত্যা করবে উম্মত এটা আল্লাহ রাসুল বাণী করে গেছেন কিন্তু হাসান রাজিয়ালহ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি দুই বড় দুইটা দলের মধ্যে মীমাংসা করে দিবেন এটা সহি বুখারি হাদিস কিন্তু হাসান রাজিয়ালকে হত্যা করবে কেউ এরম কোন দলিল পাওয়া যায় না তবে তাকে বিশ খাওানো হয়েছে কে খাওয়ায়ছে এই যে কথা আছে এই কথাগুলো সঠিক না সব শিয়াদের কথা সেটা হলো কি জানেন মূল ঘটনা এটা একটা ঘটনা এত বড় মিথ্যা কথা হুসাইন হাসান গদিয়াল নুরের istri তার নাম হলো জাদা বিনতে আশআস আমরা বলেন যায় না এই এত কোন নামটা আসলো কেউ বলে যয়নব বলেন যায়দা সালামু আমি কি বলছিলাম কি বলছিলাম তাহলে হাসান রাজিয়াল স্ত্রীর নাম কে ছিল বলছেন জাইদা এই জাইদা নামটা বেশি আছে না আসলে শব্দ জাদা জায়দা বিন্তু আস দুইটা কথা একজন সাহাবি তার নাম মিথ্যাচার এই জায়গাকে প্রস্তাব দিল তুমি হাসানকে বিষ্ঠা মারা ফেলে দাও ও মারা গেলে আমি তোমাকে বিয়ে করবো বলে নাওজা একজন সাহাবি এই ধরনের কু করতে পারে আরেকটা কথা আছে ইয়াজিব প্রস্তাব দিল তার স্ত্রী কি যাকে আমরা বলি যায় তাই না ভালো নাম মনে করছে না শব্দ জাদা আমরা বলি কি জায়দা তো প্রস্তাব ইয়াজিদ যদি তোমার স্বামীকে বিষ খায় মারতে পারো তাহলে মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করব এই কথা বলে প্রচার করা হয় যে হাসান রদি আল্লাহকে এই জাদা বিষ খাওয়ায় মারছে এইটা টোটালি মিথ্যা কথা কথা এটা বিশ্বাস করবেন আপনারা কেউ আর একটা হাদিস পোস করা হয় কি জানেন যে ডাইন উরুর উপরে হাসানকে রেখে আল্লাহ রাসুল টুমু দিলেন একে বিষ খাওয়ানো হবে আর বাম উরুতে হুসাইন রাহ কে রেখে বলছে আল্লাহ রাসুল দিয়ে বলছেন একে হত্যা করা হবে এই যে হাদিস প্রচার করা হয় এটা কোনো হাদিসই না এটা তাজা বানানোর কথা আজকে মূল ইতিহাসটা জানতে পেলেন তো লা হাওলা ওয়া লা হাসান এবং হোসাইন রাদিয়াল анহুমা এই দুইজন হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত প্রিয় নাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বুঝতে পারতেন তাদের গায়ে জান্নাতে সুগন্ধি ছিল সুবহানাল্লাহ তাদের শরীরে কি ছিল সুগন্ধি ছিল দেখেন Shiaরা তাকে কেন মেরেছে

মুস্তাদা হাকিমের মধ্যে এসেছে একদিন যাওয়ার পরে শেষদা থেকে আর মাথা উঠান না উঠান না দা দিয়ে আছে অনেক পরে শেষ থেকে মাথা উঠালেন সালাম ফিরালেন সাহাবিরে জিজ্ঞেস করলেন সালাতের মধ্যে আজকে কি ঘটলো এতক্ষণ শেষদা থাকলেন পস্ত করলেন কোনো কি নতুন ঘটনা ঘটেছে অত আপনি কি অসুস্থ হয়ে গেলেন নাকি আপনাদের ওই নাজিল হচ্ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন কিছুই হয়নি ইরতা হলা আমার সন্তান আল্লাহ আকবার হাসান কিংবা হুসাইন আমার ঘরের উপরে পিঠের উপরে বসেছিল হাকতা ইয়াকদা হাদাতা ওই বসে যতক্ষণ সে আনন্দ করছেন। দরকার ছিল আনন্দ পাওয়ার ততক্ষণ সে আনন্দ করে যখন নেমে গেছে তখন আমি থেকে মাথা কত ভালোবাসতেন তো দেখি কত ভালোবাসতেন সেই হুসাইন কে হত্যা করেছে এই দিনে শুধু তাই না আলী রদি আল্লাহর আরো চারজন সন্তানকে কার দলের হত্যা করা হয় তার জনকে হত্যা করা হয় সেটা হলো জুবাইয়ের আর একজন হলেন তালহা নাম কি ভুলে গেলাম আমি একটু নামটা বলে দিব আব্বাস একজন কয়জন হলেন তাই না বলে দি আব্বাস জুবাইয়ের না জাফর আব্বাস জাফর আব্দুল্লাহ এবং উসমান চারজনই সেখানে শরীফ হয়েছিলেন আলী রাজা আলহ ছেলে চারজন আর হুসাইন হলো পাঁচজন শরীফ হয়েছিলেন তার মধ্যে সেখানে চার শহীদ হন শুধু শুনতে পাই কে হয়েছে হুসাইন হয়েছে আর বাকি চারজন বাকি তিনজন কি হলো তারা সন্তান না শুধু বেঁচেছিলেন ছিলেন আব্বাস নদী আল্লাহ শুধু আব্বাস বেঁচেছিলেন ছিলেন আল্লাহ তাকে বাঁচা রাখছিলেন ছিয়াশি বছর কি পঁচাশি আলেনগন বলছেন ওই কারবালার ইতিহাস যেন মানুষের সামনে প্রকাশ করে দিতে পারে এই জন্য আল্লাহ তাকে এতদিন বয়স দিয়েছিলেন আমরা ভুলে গেছি যাক আমি আর কথা বলাবো না এই পর্যন্তই আপনাদের ইফতারের ব্যবস্থা আছে আমি শুধু কয়েকটা কথা এখানে বলতে চাই বাংলাদেশ ইসলাম

যে আমি খুব দুর্বল মানুষ আমাকে নিয়ে আপনারা টানাটানি না করে একজন যোগ্য মানুষকে দিয়ে এই কাফেলা চালান আমি যেভাবে সহযোগিতা করি ওইভাবেই করবো ইনশাল্লাহ আগে থেকে করেছি এখনো করবো ইনশাল্লাহ এটা শুনলেন আপনারা আমি আজকেও বলছি কিন্তু আমি চাই যে এই সালাফি দেওয়ার এই কোরআন সুন্নার দাওয়াতটা দাওয়াতটা যেন মানুষের সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যায় যদি আমার দ্বারা না হয় হবে না একজন কিন্তু এটাও ঠিক কিন্তু এই দাওয়াত ক্ষতিগ্রস্ত হোক কেউ বাধা দান করুক এইটা কখনো আমি মেনে নিব এটা হতে পারে না কারণ মানুষ আজ আছে কাল চলে যাবে কিন্তু দাওয়াত থাকবে কিয়ামত পর্যন্ত তাই না আপনি মসজিদের সভাপতি আপনার কিসের বলায়। মসজিদ থাকবে আমি আপনি কি আল্লাহর সামনে যাব যাব না তাহলে আমার তো এখানে বড়াই নাই এই ধানিকুলা থেকেই যাবে এই মিলন সমাজ মাঠের ইস্তেমা চলতেই থাকবে আমি চলে যাব কিন্তু আমি কখনো বদনাম নিয়ে যেতে চাই না সুনাম নিয়ে যেতে চাই একটা বিষয় আমি প্রায় এই বক্তব্যটা দিই মুসলিম ঐক্য এবং তার উপকার তার ফলাফল ঐক্যবদ্ধ থাকলে উপকারটা কি আর আপনি যদি

এক শ্রেণীর মানুষের মুখ হবে উজ্জ্বল জান্নাতিদের মতো চেহারা হবে মাঠের সব মানুষ বুঝতে পারবে জান্নাতে যাবে আর এক শ্রেণীর মানুষের মুখ হবে কালো কুচ্ছি তারা জাহান্নামে নামে যাবে সবাই বুঝতে পারবে মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাই সাহাবি আব্বাস ইবন আব্বাস রানহ বলছেন তাবিউয বযূহ আহলুস সুন্নাহ ওয়াল জামাআ কিয়ামতের মাঠে মুখ উজ্জ্বল হবে জান্নাতীদের মতো চেহারা হবে কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে সম্মান দান করবেন যারা কুরআন হাদিস মেনে চলে এবং জামাতবদ্ধ থাকে বলেন আলহামদুলিল্লাহ আমরা কুরআন হাদিস মানি না আমরা কি জামাতবদ্ধ আছি না

মনে রাখবেন দলাদলি বিভক্তি বিচ্ছিন্ন চিন্তা এটা একটা অভিশাপ এটা একটা ধ্বংস শুধু আপনি মনে করেন না যে আমি এই ঐক্য ভেঙ্গে সুখে থাকবো শান্তিতে থাকবো না এটা আল্লাহর পক্ষ থেকে লানক একটা আমি আগে কিছু ইতিহাস বলে দিছি মনে রাখেন এই লানতটা আমরা কেউ নিব না ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ এখন আপনি কার সাথে কাজ করবেন আসসালাম বলছেন আলী কুম্বিল জামা তোমাদের উপরে ফরজ হল আবশ্যক হল ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করা ঐক্যকে ধরে রাখা কারণ কুমাল ফুরকা আর বিভক্তি থেকে অনেক দূরে থাকবে যারা দূরে দূরে থাকার চেষ্টা করবে তাদের সঙ্গ দিবেন না তাদের সাথে বসবেন না এটা কার নির্দেশ নির্দেশ না আল্লাহসুল বলছে ওয়াইয়া কুমাল ফুরকা তোমার বিচ্ছিন্ন থেকে যারা বিভক্ত হয়েছে তাদের থেকে দূরে থাকবে ফাইন্না সয়তান আম কারণ শয়তান তার সাথে থাকে যে একা থাকে একা যে থাকে তার সাথে শয়তান থাকে কারণ শয়তান দুইজন থেকে অনেক দূরে থাকে দুইজন যেখানে সেখানে শয়তান থাকে না দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস তিরভিজির মধ্যে এসেছে সহি সাল্লাম বলছেন শয়তান শয়তান কোথায় নিয়ে যায় যে যখনই একজন বেরিয়ে যায় তাকে কোথায় নিয়ে যায় আল্লাহ বলছেন দুই হাজার চল্লিশ নমর মধ্যে এসেছে তার সাথে থাকে যে জামাতকে বিভক্ত করে ইয়ার পুজো শয়তান তার পিছনে লি মারতে থাকে মারতে মারতে দূরে নিয়ে চলে যায় কোথায় নিয়ে যায় জমান সাজজা সাজ্জাফির নার যে জামাত থেকে পৃথক হয়ে যায় সে জাহান নামে নিক্ষিপ্ত হয় কোথায় যায় জাহান না নিক্ষিপ্ত হয় নাজুলা ্লা কাল কিয়ামতের মাঠে এই লোকের পুন দলিল থাকবে না আল্লাহ সবনষ্ট করে দিবে ফল জামা লাহুজ্জাতলাই আমালতে কিয়ামা র আহমদ সাল্লা সাল্লাম বলছেন যে ব্যক্তি জামাতকে ভাগ করল বিচ্ছিন্ন করলো ওই ব্যক্তি কিয়ামতের মাঠে তার কোনো দলিল থাকবে না ইসলাম যে ব্যক্তি জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ঐক্য নষ্ট করলো ওই ব্যক্তি যেন ইসলামকে তার গুন্ডি থেকে বেরিয়ে করে দিল তার ঘ ইসলামের গুন্ডি থেকে বেরিয়ে গেল কথাগুলো খুব কঠিন জটিল ইমাম কুর্তুমি রহ মহল্লা বলছেন আল জামাতুর রহমান ওয়ালফুলকাতু হালাকা ঐক্যবদ্ধ থাকাটাই হল রহমত আর বিচ্ছিন্ন হওয়াটা হল ধ্বংস রা সুসাল্লাস সাল্লাম বলেছেন আল জামাতুর রহমা ওয়ালফুরুলকাতু আজাদ ঐক্যবদ্ধ থাকবেন রহমতের মধ্যে থাকবেন জামলাতি পরিবেশের মধ্যে থাকবেন আর যখনই বিচ্ছিন্ন হবেন তখনই কার মধ্যে চলে যাবেন আজাবের মধ্যে চলে যাবে জাহান্নামের মধ্যে চলে যাবে আমি আপনাদেরকে ডিস্টার্ব করব না আমি এখন শেষ করে দেব একজন মেহমান আসছেন আমাদের এখানে সাবেক চেয়ারম্যান ত্রিশাল উপজেলা আমরা স্বাগত জানাচ্ছি আমাদের সাথে অংশগ্রহণ করার কারণ কারণে আল্লাহ রবুল্লা আলমী তাকে হায়াতে তৈবাদান করুক আমি আমি যে কথা শেষে বলবো এই আলাদিস ইসলামকে ভয় দেখায়া কানাকানি করে ইতিপূর্বে কেউ সফল হতে পারেনি আগামীতে কেউ সফল হবে না ইনশাআল্লাহ এটা প্রতিষ্ঠিত একবারে স্বচ্ছ তাকুয়ার উপরে কথা যেন মনে থাকে আমার নামে মামলা হয়নি করেননি আপনার মামলা ভালো করেছেন না না এই কথাই সেদিনে বলেছিলাম ওই গতকাল রমজানের ইফতার মূলে কথাই বলেছিলাম মানে আপনাদের উদ্দেশ্য তার বলিনি কথাটা আমাকে পছন্দ না করে আপনি আসতেন আপনি কেন অমানাশ বলবেন কথা বুঝলেন যারা বিসমীন খোলা পারে আহাদিস তাবলিগ ইসলামের বিরুদ্ধে আমি তাদেরকে বলেছি আমি আজকে বলছি আমাকে মামলা দেওয়া হয়েছে আমার প্রোগ্রাম বন্ধ করা হয়েছে কথা বুঝেননি কতবার রাজশাহী থেকে আসছি সেই পর্যন্ত গেছি আমার মনে কষ্ট হয় না ওখান থেকে ঘুরে আবার রাজশাহী গেছি প্রোগ্রাম বন্ধ করেছে তার আজকে কোথায় এখনো শিক্ষা নেননি আপনারা ইসলামের বিরুদ্ধে গিয়ে আলিমুলার বিরুদ্ধে গিয়ে আইনাঘর বানিয়ে

চির রুগী হয়ে যায় ক্যান্সারে আক্রান্ত হয় আর যে খায় যে আলেমদের বদনাম করে সে একবারে কি হয়ে যায় ধ্বংস হয়ে যায় আজকে দিনের প্রচারের জন্য আসি আপনাদের কাছে কত আলেম উলামা আসে আগামী দিনের ইস্তেমা হবে ইনশাল্লাহ নভেম্বরে আরো যার জন্য পূর্ব ইনশাল্লাহ সফরে গেছিলাম আপনারা ধানি খোলায় গিয়ে দাওয়াত দিয়ে আসছিলেন সেই মানুষটা আপনাদের ইস্তেমায় আসবেন তিনি মনে রাখছেন এবং আমাকে বলছে নিজে স্মরণ করা দিচ্ছেন যে নভেম্বরে একটা প্রোগ্রাম আছে না আলহামদুলিল্লাহ বলেন আসবেন ইনশাল্লাহ এবার ইস্তেমা হবে অন্য নবার ব্যতিক্রম আপনারা বেশি বেশি দোয়া করবেন আল্লাহ যেন ইস্তেমাকে কবুল করেন আল্লাহ যেন এই ইস্তেমার মাধ্যমে সারা দেশে কোরআন সুন্নার দাওয়াতকে ছড়িয়ে দেন যে সমস্ত মুরব্বীর অসুস্থ আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন বিশেষ করে আমাদের কারি সাহেব অনেক পরিশ্রম করেছেন আল্লাহ যেন তাকে হেফাজত করেন আমিন আর যারা মারা গেছেন আল্লাহ তাদেরকে জান্নাতুল ফের দান করেন যেহেতু এই তিরিশ সালের একইবারে রুট লেভেলের মানুষের পাশে থাকা মানুষ আমাদের মাঝে আসছে জয়নাল সাহেব আমি তাকে অনুরোধ করব আপনি এবং আপনার যারা লোকজন আছে আমি প্রত্যেককে বলে থাকি তাই না আমি লিটন বলেছি আসছিলেন না আমি তাকেও বলেছিলাম আমি বলবো যে আপনি যদি ইসলামকে মাসাল্লাহ তার মুখে দাঁড়িয়ে আছে ভালো লাগছে আর কি দেখে আলহামদুলিল্লাহ ইসলামকে ভালোবাসেন আলেম ভালোবাসেন দাওয়াতকে ভালোবাসেন ইনশাল্লাহ আল্লাহ আপনি সম্মানিত করবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো আমিন আল্লাহ তুমি আমাদের এই হালাকাকে কবুল করো আমিন